জি, মামলাটা সম্পর্কে আমি অবগত হয়েছি। আগামীকাল আদালতে উপস্থিত হয়ে মামুনের পক্ষে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নিব। এ বিষয়ে এর চেয়ে বেশি কিছু এই মুহূর্তে বলতে পারছি না। ধন্যবাদ।
323, 307 এবং 506। তবে তদন্ত রিপোর্ট দাখিল করেছে তদন্তকারী কর্মকর্তা, সেখানে 307-এর কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। 323-এর একটা অভিযোগ প্রমাণিত হয়েছে, সাধারণ মারামারি, নর্মাল ফিজিক্যাল অ্যাসল্টের কথা বলা হয়েছে। তো সেটা কিন্তু আমাদের ফৌজদারি কার্যবিধি বা পেনাল কোডে একটা পেটি অফেন্স। অ্যাটেম্প টু মার্ডারের একটা এলিগেশন আনা হয়েছিল, কিন্তু অ্যাটেম্প টু মার্ডারের কোনো ধরনের অভিযোগ এখানে প্রমাণিত হয়নি। আমাদের মামলায় বা এজাহারে দেখা যায়নি, বা আপনারা যে কথিত লাইভের কথা বলছেন, কোথাও কিন্তু সেই অ্যাটেম্প টু মার্ডার বিষয়টি ডিসক্লোজ হয়নি। হ্যাঁ, কিছুটা প্রমাণিত হয়েছে। আমার মক্কেল আমাকে বলেছে যে হ্যাঁ, সাধারণ হাতাহাতি হয়েছে, লায়লাও আমাকে অ্যাসল্ট করেছে, আমিও করেছি আপু, এরকম একটা পর্যায়ে কথা কাটাকাটির পর্যায়ে।
এটা সব ধরনের রিলেশনই থাকে, সব বাবা মা রিলেশন হয়, ভাই বোনদের রিলেশন হয়।
হ্যাঁ, এটা আসলে বলা ঠিক না, এটা প্রত্যেকটা ফ্যামিলি, এটা একটা পার্সোনাল বন্ধুর সাথে হতে পারে, একটা কর্মক্ষেত্রে হতে পারে। এটা আসলে সিম্পল ইস্যুটাকে টেনে হিচড়ে বড় করার একটা প্রক্রিয়া চলছে।
হ্যাঁ, বড় করার প্রক্রিয়া চলার কারণ আছে তো এখানে।
হ্যাঁ, এবং আপনারা জানেন কিনা আমি জানি না যে মিডিয়া কভারেজ হলে সেই মামলাটা নিয়ে আদালত একটু বিব্রত বোধ করে। এটাই মনে হয় ওনাদের টার্গেট, যে মিডিয়া কভারেজ করে করে মামলাটাকে কিভাবে একটু বড় করা যায়, ইস্যুটাকে একটু বড় করা যায়, ওটাই মনে হয় ওনারা চেষ্টা। আমার ক্লায়েন্টের বিরুদ্ধে যদি ডিফেমেটরি কোনো বক্তব্য কোনো চ্যানেল, কোনো পার্সন, কোনো নিউজ পোর্টাল কোথা থেকে প্রকাশিত হয়, আমি অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নিব। আমি আপনাদের মাধ্যমে সবাইকে সেটা জানিয়ে দিতে চাই।
আর আমাদের সেই প্রসেসিং চলতেছে অবশ্য। ইতিমধ্যে কয়েকজনকে আমরা শনাক্ত করছি, তাদেরকে আমরা ব্যবস্থা করতেছি তাদের। না না, কখনোই কোনো নিউজ রিপোর্টার যারা নেগেটিভ আপলোড করছে তারা আমার সাথে যোগাযোগ করে নাই যে মামুন তোমার নামে এরকম এরকম রিপোর্টগুলো আমার এখানে এসে দেওয়া হয়েছে, তুমি কি এগুলাকে সহমত, তোমার কি এগুলো হয়েছে নাকি না, এগুলো এরকম কোনো বা কোনো ধরনের হাই হ্যালো করা হয় নাই। জাস্ট আসছে, কথা বলছে, আপলোড করে দিছে। অনেক ধরনেরই আমার সেগুলো আমরা দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই। এখন বিষয়টা হচ্ছে আমরা একসাথে কাজ করি, ওর সাথে মারামারির পরও আমরা একসাথে কার্যক্রম শুরু করছি, আবার একসাথে কাজ করতাম, একসাথে কন্টেন্ট করতাম, একসাথে গ্র্যান্ড ওপেনিং করতাম। সো কাজের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা একসাথেই থাকতাম। সো ওই কাজ করতে করতে আমরা যখন আমি জানতে পারলাম যে আমার বিরুদ্ধে একটা মামলা আছে, তো ওরে যখন জিজ্ঞাসা করলাম ও বললো যে আমি তো কোনো মামলা করি নাই, আমি জাস্ট একটু ট্রিটমেন্ট করতে গেছি, এখন ওইখানে বলছে আমার একটা কাগজ লাগবে, তাই আমি এমনিতে একটা কাগজ আনতে গেছি, আমি মামলা করি নাই। এটা কিন্তু প্রথমে বলছে ও, এটা ও অস্বীকার করতে পারবে না, ওইটা বলছে। তো আমি একদম নীরব ছিলাম যে ঠিক আছে আমার নামে মামলা করে নাই, ও যেহেতু ডক্টর দেখাবে তাই মনে হয় একটা প্রেসক্রিপশন কাগজ আনতে হয় নাকি থানা থেকে, ওই কাগজটা আনতে গেছে।
পরবর্তীতে জানতে পারলাম যে না আসলে মামলা হয়েছে। পরে বলতেছে যে এটা নিয়ে তুমি কোনো প্যানিক নিও না, কোনো টেনশন নিও না, আমি কাজ করতেছি। ওই যে রকিব ওরে দিয়া টাকা দেওয়া হয়েছে, আমাকে দিয়ে টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়ার পরে বলতেছে ও কাজ করতেছে, ও ঠিক করে দেবে সব। ও কিন্তু আমার বিকাশ থেকে আমি নিজে টাকা সেন্ড করছি ওরে, ওই টাকা মেরে খেয়েও আমার কোনো কাজ করে নাই, মানে লায়লার কোনো কাজ করে নাই, আমি জানি না এটা। সো লায়লা বলতেছে আমার পার্সোনাল উকিল আছে, আমার এটা আছে সেটা আছে, আমার এগুলো সব তুলে ফেলতেছি, আমরা আপোষে চলে আসতেছি, কোনো সমস্যা নেই, আমি যে তোমার নামে যে মামলাটা সেটা তুলে ফেলবো। আমি বললাম, ঠিক আছে, আমি তো ওয়েল ডান, একসাথে যেহেতু কন্টেন্ট করি, একসাথে কাজ করি। সো যেমন এখন মাসুদ ভাই আমার একজন পার্টনার, একসাথে কাজ করতেছি, এটাও কিন্তু একটা ব্যবসা, ওইটাও একটা ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও কন্টেন্ট করি এটাও যেমন ব্যবসা, এই বারবার শপটাও একটা ব্যবসা। তো সেম, বা আমি যখন ভাইয়ের সাথে এই দেখেন চিটাগং যাচ্ছি, লেমেডিয়ান যাচ্ছি, এইখানে সেখানে কত জায়গায় যাচ্ছি, একসাথে চলাফেরা করতেছি, ওনার সাথে আমার সাথে যে কথাবার্তা হয়, আমি তো বুঝতেছি যে ভাই আমাকে কত ভালোবাসে। এখন যদি এই ভালো মুখের বা এই ভালো মুখোশের আড়ালে যদি কোনো খারাপ মানুষ লুকায় থাকে, সেটা তো আমি বের করতে পারবো না, আমি তো জাদুকর না। সো ওই রকমই ওই মুখোশের আড়ালে ওর এরকম হচ্ছে যে মামলাটা চালায় গেছে। এই লাস্ট ওয়ারেন্ট বের হওয়ার পর আমি খবর পেয়েছি যে মামলাটা এখনও আছে। আমি কিন্তু এর আগে জানতাম না যে মামলাটা আছে, আমি ভাবছি যে মামলা ক্লোজ হয়ে গেছে। অবশ্যই চিট করতেছে, অনেক দিক থেকে চিট করতেছে। প্লাস হচ্ছে এই মামলাটা আপোষ করার জন্য কিন্তু আমাকে দুইটা কমিটমেন্ট দিছে, দুইটা কন্ডিশন দিছে, যে এই দুইটা কন্ডিশন আছে। এক হচ্ছে আমার সাথে আগের মতো কাজ করতে হবে অথবা থাকতে হবে, দ্বিতীয় হচ্ছে যে আমাকে 90 লক্ষ টাকা জরিমানা দিতে হবে, না হলে আমি মামলাটা তুলবো না। সে বলতেছে তার কি যেন কি জরিমানা যেন এটা, হ্যাঁ বলতেছে আমার সাথে মারামারি করছো, আমার সাথে এটা কন্টিনিউস, এই জন্য চাচ্ছি।
মানহানি,
ওরে জিজ্ঞাসা করলে পাবেন যে কেন চাচ্ছে,
মারামারি মানে ইনজুরি যে হয়েছে ওইটার জন্য সে একটা জরিমানা চায়। কোনো ভিত্তি নেই, অ্যাকচুয়ালি কোনো ভিত্তি নেই।
এটা তো ভিত্তিহীন আপনার।
এত টাকা কিভাবে দাবি করতে পারে সে, এটা হতে পারে না। না, উনি মানহানি না, উনি ইনজুরির জন্য, ওনার যে ইনজুরি হয়েছে ফিজিক্যাল অ্যাসল্ট, উনি 90, এটা উনি এটা কোনো লিগালি চায়নি, ওনার কাছে পার্সোনালি চেয়েছে।
হ্যাঁ, ফিজিক্যালি অ্যাসল্টের জন্য 90 লক্ষ টাকা জরিমানা। হ্যাঁ, এটা ওরে প্রশ্ন করবেন
হ্যাঁ, লিগালি চায়নি, একটা মেসেজ করে ইনবক্স করে সে বলেছে।
না, আমাকে ইনবক্স করছে, আমি স্ক্রিনশট আপনাকে দিব, আপনারা দেখান।
লিগালি তো এত টাকা।
রকিবকে আমার বাবা মা সন্তান হিসেবে দেখতো, অ্যান্ড আমিও একটা ভাই হিসেবে দেখতাম। সো আমার ফ্রেন্ড সার্কেলে আপনারা দেখবেন, আমি 18 সাল থেকে যখন আমি বাসায় থাকি আমার সাথে কেউ না কেউ আমার ফ্রেন্ড সার্কেল থাকেই, কারণ আমার অভ্যাস হয়ে গেছে। আমার বন্ধু তোমার বাসায় না থাকলে আমার ভালো লাগে না, আর ওরাও খুব কমফোর্টেবল ফিল করে, তাই ফ্যামিলি ট্যামিলি সব রেখে আমার সাথে থাকে, আমার সাথে আড্ডা মারে, আমার সাথে কন্টেন্ট করে। অ্যান্ড আমার যখন আমি কন্টেন্ট করি, আমার কিন্তু ক্যামেরা ধরতে একজন প্রয়োজন হয়, মাঝে মধ্যে এডিট করার জন্য একজন প্রয়োজন হয়, এই জন্য কিন্তু অনেকেই থাকে। সো সেই রকমই রকিব থাকতো, রকিব আসতো, ও আমার ক্যামেরা ধরতো, আমার সাথে ঘুরতো, আমার কন্টেন্ট করে দিত, একসাথে আড্ডা মারতাম, গল্প করতাম। অ্যাজ এ ভাই হিসাবে অনেক ছিল আমার বাসায়, অনেক দিন ছিল। আর এমন ছোট লোক ও, ওর কথাই বোঝা যায়, ওর ইন্টারভিউতে বোঝা যায় যে ও বাজার করে নিয়ে আসছে আমার বাসায়। ও কত বড় ছোট লোক। একটা বাসায় আমি যখন 3 মাস 4 মাস একসাথে একটানা থাকবো, আমি একজন কর্মঠে মানুষ, আমার ইনকাম হয়, আমার টাকা পয়সা আছে, একটা বাসায় বসে বসে খাচ্ছি আমি, সেখানে আমি বাজার করে নিয়ে গেলে আমার এটা তো বলার আমার তো রাইট নেই। এটা ছোট লোক, ছোট লোকই প্রমাণ। এটা হচ্ছে একমাত্র একটা ছোট লোক। আর দ্বিতীয় হচ্ছে একজন ফ্রড প্রতারক, এটা প্রমাণ আমার কাছে আছে।
আচ্ছা, উনি যে আইনজীবী হিসেবে নিজেকে পরিচয় দেয়, এটা কি আপনি শিওর?
হ্যাঁ, ও নিজেকে আইনজীবী হিসেবে পরিচয় দেয়।
আপু, আরেকটা।
ও হচ্ছে, আর এইটা বলিনি আগে, ও হচ্ছে নিজেকে আইনজীবী হিসাবে পরিচয় দেয় যে আমি হাইকোর্টে বসে, আমি হাইকোর্টের উকিল।
এটা আমাদের আইনে খুবই দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ,
ওনাকে আমরা এ বিষয়ে আমরা ব্যবস্থা করব, ব্যবস্থা নিব আমরা।
এবং কি ওর হোয়াটসঅ্যাপের যে পিকচারটা, এই পিকচারটাতেও ওর অ্যাডভোকেট লেখা, যে ও একজন অ্যাডভোকেট, কিন্তু ও অ্যাডভোকেটের কিছুই না।
হ্যাঁ, সে যদি অ্যাডভোকেট না হয়ে থাকে আমরা অবশ্যই এটা তথ্য তালাশ করব এবং আমরা ব্যবস্থা নিব।
ও হচ্ছে ওর কাছে কেন যাবো? ও কি মেয়ে নাকি
ও বলছে আপনি ভিডিওটা দেখেছেন আপনি।
ভাই? ও হচ্ছে ভাই একটু গে গে প্রকৃতির মানুষ, বুঝতে পারছেন? ওর প্রোফাইল পিকচার দেখবেন, ওর প্রোফাইল পিকচার এখনো কোনো না কোনো একটা ছেলের পিকচার দেওয়া আমি দেখাই আপনাদেরকে, থাকবে, মাস্ট বি। গে প্রকৃতির মানুষ, ও চিন্তা ভাবনা করে ওর দিন দুনিয়া ও যেমন সবকিছু ওর মতন হবে, এরকম চিন্তা ভাবনা করে। কিন্তু আমরা তো এইসব চিন্তা ভাবনা করি না। এগুলো হচ্ছে একদম লেলার পক্ষ ধরে কথাবার্তা বলে।